যুদ্ধের এলান হয়ে গেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে শেষমেশ দোয়া করতেছেন, ওগো আল্লাহ, যদি তুমি চাও এই বান্দারা তোমাদের আজকের এই যুদ্ধের মধ্যে শহীদ হয়ে যাবে, পুরা দুনিয়ার মধ্যে আর কেউ থাকবে না তোমার ইবাদত করার জন্য, পুরা দুনিয়ার মধ্যে এই তিনশো তেরো জন এই কয়জন লোক ছাড়া আর কেউ নাই যে আল্লাহ ডাক দিবে, আর কেউ নাই যে তোমার ইবাদত করবে। ওগো আল্লাহ, আজকের এই যুদ্ধে তুমি মুসলমানদেরকে পরাজয় বরণ করিও না। মদিনার ইহুদিদেরকে উস্কায় দিতে লাগল মুসলমানদেরকে ক্ষতি করার জন্য, মুসলমানদেরকে নষ্ট করার জন্য, ধ্বংস করার জন্য বিভিন্ন পায়তারা করতেই লাগল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন মক্কার কাফেররা ঘন ঘন ইসলাম বিদ্বেষী কারণ করার একটা মাধ্যম, সেটা হলো মক্কার কাফেররা বারবার বাণিজ্যিকভাবে সফল হইতেছে, অর্থনীতি চাঙ্গা হইতেছে। নবীজি সাহাবীদের সাথে পরামর্শ করলেন, যদি তাদের অর্থনীতির চাঙ্গা বন্ধ করে দেওয়া যায়, অর্থনীতিতে ধস নামানো যায়, যেহেতু তারা কাফের বুনিয়াদার, অর্থ ছাড়া কিছুই করতে পারবে না, তাদের কোমর ভেঙে যাবে। এরই প্রেক্ষিতে দুই তিনটি ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র হামলা হয়, কোনোটাই সম্মুখ যুদ্ধ হয় না, কিছুই হয় না। দ্বিতীয় হিজরির রমজান মাস, নবীজির কাছে সংবাদ আসছে, খুব ভালো করে প্রেক্ষাপট বোঝার চেষ্টা করবে। মূল বদরের ঘটনা অনেক জায়গায় শুনে থাকেন, কিন্তু প্রেক্ষাপট এটা বলা হয় না কখনো। কিভাবে বদর প্রান্তে মুসলমান চলে আসলো, কেনই বা আসলো, কিভাবে এত পরিমাণ সাহায্য সহযোগিতা হলো, এত পরিমাণ সাহস হিম্মত হলো, এটা বোঝা হয় না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খবর আসলো, আবু সুফিয়ানের নেতৃত্বে কুরাইশদের চল্লিশ জন ব্যবসায়ী সিরিয়া থেকে ব্যবসার কাফেলা নিয়ে আসতেছে। আর ওই ব্যবসায়িক কাফেলায় পঞ্চাশ হাজার দিনারের চাইতেও বেশি সম্পদ ছিল, তাও আবার কাফেরদের বড় বড় নেতাদের।
বাংলা টাকায় কনভার্ট করলে প্রায় আড়াই হাজার কোটি টাকার সম্পত্তি। আমাদের বাংলাদেশি টাকায় যদি কনভার্ট করি প্রায় আড়াই হাজার কোটি টাকার সম্পত্তি। এসালাম গ্রুপ যেই সম্পত্তি পাচার করে নিয়ে গেছে তার অর্ধেক, আড়াই হাজার কোটি টাকার সম্পত্তি নিয়ে আসতেছে। নবীজির কাছে সংবাদ আসার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর উপর ভরসা করে সাহাবীদেরকে বললেন, তোমরা রওনা হও, হতে পারে আল্লাহ তাআলা এর মাধ্যমে কাফেরদেরকে বাণিজ্যিকভাবে ধসিয়ে দিবেন, তোমাদেরকে লাভবান করবেন। সাহাবায়ে কেরাম রওনা হয়েছেন। কাফেরদের ওই দলের সর্দার ছিল আবু সুফিয়ান, বড় বুদ্ধিমান ছিল, তীক্ষ্ণ বুদ্ধিওয়ালা ছিল। আবু সুফিয়ান চিন্তা করলো, এত বড় বাণিজ্যিক কাফেলা নিয়ে আসতেছি, যদি মুহাম্মদের কাছে খবর যায় তাহলে হামলা হওয়ার আশঙ্কা আছে। সে একটু পরপর এসে খোঁজ নেয় যে তার তার পিছনে কেউ আছে কিনা। দুইটা বর্ণনা পাওয়া যায়। এক বর্ণনা মতে এক ব্যক্তি তাদেরকে বলতেছে যে হ্যাঁ, মুহাম্মদ তোমার বিরুদ্ধে লোক লাগাই দিছে, এই পথে গেলে তোমাদেরকে আক্রমণ করা হবে। আরেকটি বর্ণনা পাওয়া যায়, আবু সুফিয়ান কিছু দূর আসার পরে হেজাজের রাস্তা দিয়ে দেখেন যে উটের গোবর। উনি উটের গোবর দিকে চিন্তা করলেন, এই রাস্তায় তো উট আসার কথা না, উট না আসলে উটের গোবর কেমনে আসলো? তার মানে এই রাস্তায় উট আসছে। উনি লাঠি দিয়ে উটের গোবর লাড়া দিয়ে দেখেন সেখানে খেজুরের বিচি, আর এই খেজুরের বিচি থেকে বুঝতে পারলেন এটা মদিনার খেজুরের বিচি। তার মানে মদিনা থেকে সাহাবায়ে কেরাম তাদের পিছনে আসছে। আবু সুফিয়ান চিন্তা করলেন, যদি মদিনাবাসী তাদেরকে ধরে ফেলে, মাত্র চল্লিশ জন লোক তারা, তাহলে বাঁচতে পারবে না। ওই সময় তাদের দলে একজন লোক ছিল জমজম ইবনে গিফার। তাকে কিছু টাকা দিয়ে বললেন, ঘোড়া নিয়ে দৌড়ে মক্কায় চলে যাও, মক্কার কাফের লিডারদের কাছে খবর দিবা আমাদের উপর মদিনাবাসী হামলা করবে, তারা যেন প্রস্তুত হয়ে আসে। এদিকে আবু সুফিয়ান সহজ রাস্তা বাদ দিয়া জঙ্গলের ভিতরে আঁকা বাঁকা নদীর পথ দিয়ে চলে গেছে, রওনা হওয়া শুরু করছে। কাফেররা যখন এই খবর পৌঁছাইল, কাফেররা আবু জাহেল, উতবা, শাইবা, বড় বড় সমস্ত নেতৃত্ব স্থানে কাফের, শুধুমাত্র আবু লাহাব ছাড়া সমস্ত কাফেররা দলবদ্ধ হয়ে যুদ্ধের পোশাক পরে যুদ্ধের সামান নিয়ে রওনা হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি রাওহা নামক স্থানে আসছেন। এমন সময় খবর আসছে কাফেররা যুদ্ধ সামগ্রী সহ যুদ্ধের প্রস্তুতি নিয়ে মদিনার দিকে আক্রমণ করার জন্য আগাইতেছে। নবীজি চিন্তায় পড়ে গেলেন, কারণ তারা তো যুদ্ধের জন্য বের হয় নাই, সংখ্যায় অল্প, অস্ত্র সজ্জ তেমন নাই, লাঠি সোটা নিয়ে বের হয়েছে, কি করবে? সাহাবীদেরকে জমাত করছে, জিজ্ঞাসা করতেছেন কি করা দরকার, কাফেররা যুদ্ধের জন্য আসতেছে, আমরা কি করতে পারি? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা সবার আগে দাঁড়িয়েছেন। নবীজির হিম্মত বাড়ানোর জন্য, মনোবল বাড়ানোর জন্য, ইসলামকে শক্তিশালী করার জন্য চমৎকার বক্তব্য প্রদান করলেন। নবীজি বললেন, আর কেউ কি আছো পরামর্শ দিতে চাও? দ্বিতীয়তে সিদ্দিক ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে সুন্দর চমৎকার বক্তব্য দিলেন। নবীজি আবার বললেন, আর কেউ কি আছে? মুহাজিরদের মধ্যে হযরত মিকদাদ ইবনে আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ালেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, লা নাকুলু, আমরা আপনাকে বলবো না, আযাবা আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হুনা কাঈদুন। যেমনি ভাবে মূসা মূসা আলাইহিস সালামের জাতি বনি ইসরাঈল মূসাকে বলছিল, হে মূসা, তুমি আর তোমার রব, তুমি আর তোমার আল্লাহ যুদ্ধ করো, আমরা এখানে বসে থাকবো, আমরা এরকম বলবো না। ওগো আল্লাহর রাসূল, আপনি আমাদেরকে যেখানেই নিয়ে যান, আমরা আপনার সাথে সর্বাগ্রে সর্বোচ্চ যুদ্ধ করব। নবীজি তিন চিন্তা করলেন, যেই তিনজন বক্তব্য দিল তিনজনই মুহাজির, আবু বকর সিদ্দিক ও মুহাজির, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাজির, মিকদাদ ইবনে আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাজির। আনসারীদের কেউ এখনো কিছু বলে নাই। যারা আসছে এখানে এদের মধ্যে বেশিরভাগ আনসারী, অল্প সংখ্যক মুহাজির। নাম্বার দুই, মদিনায় আসার সময় নবীজির সাথে মুহাজিরদের ওয়াদা ছিল, প্রতিজ্ঞা ছিল, নবীর জন্য তারা সর্বোচ্চ ত্যাগ স্বীকার করবে, জান মাল সব দিয়ে দিবে। তাদের পক্ষ থেকে এখনো কোনো বক্তব্য আসেনি। তো নবীজি আবার জিজ্ঞাসা করতেছেন, আর কেউ কি কোনো পরামর্শ দিবা? আনসারীদের সর্দার ছিল সাআদ ইবনে মুআয রাদিয়াল্লাহু তাআলা, তিনি বুঝতে পারছেন নবীজি কি বলতে চাইতেছেন। তিনি এবার দাঁড়িয়েছেন, দাঁড়ায় বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমান্না বিকা ওয়া সাদ্দাকনাকা, হে আল্লাহর রাসূল, আমরা আপনার উপর ঈমান এনেছি এবং আপনার আনিত ধর্মকে সত্য বলে সাক্ষ্য দিয়েছি।
রবের ইজ্জতের কসম, যিনি আপনাকে সত্য পয়গম্বর হিসেবে পাঠিয়েছেন, যিনি আপনাকে সত্য বিধি বিধান দিয়ে পাঠিয়েছেন, তার কসম করে বলতেছি, যদি আপনি আমাদেরকে সমুদ্রে নিয়ে যান আর এই সমুদ্রে ঝাঁপ দিতে বলেন, আমরা সকলেই সমুদ্রে ঝাঁপিয়ে পড়ব। যদি আপনি আমাদেরকে বলেন আগামীকালই শত্রুর মোকাবেলা করতে, তাহলে আমরা সকলেই ধৈর্য সহকারে শত্রুর মোকাবেলা করব, একজনও পিছপা হব না ইনশাআল্লাহ। এই বক্তব্য দেওয়ার পরে নবীজি সাদ ইবনে মুআয রাদিয়াল্লাহু তাআলা অনেক প্রশংসা করলেন এবং সমস্ত সাহাবীদেরকে বললেন, সিরু আবশিরু, তোমরা চলো বদর প্রান্তরে, আমি তোমাদেরকে সুসংবাদ দিতেছি, আল্লাহ তাআলা আমাদেরকে বিজয়ের ওয়াদা করেছে। শুধু তাই নয়, নবীজি বলতেছেন আমি এখনো দেখতেছি ওই জায়গাগুলো যে জায়গায় মক্কার বড় বড় কাফেররা মারা যাবে, ইন্তেকাল হবে, ওই জায়গাগুলো আমি এখনই দেখতেছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে বদর প্রান্তরে পৌঁছে গেলেন। কিতাবের মধ্যে লেখেন মুসলমানের সংখ্যা ছিল মাত্র তিনশো তেরো জন, সাথে ছিল দুইটি মাত্র ঘোড়া, সত্তরটি মাত্র উট, কয়েকজনের কাছে কয়েকটি তরবারি ছিল, কারো কাছে যুদ্ধের কোনো পোশাক ছিল না, ছিঁড়া নোংরা পুরাতন কাপড় পরে সকলে চলে আসছে। কাফেরদের কি অবস্থা জানার জন্য নবীজি গোয়েন্দা লাগায়া দিলেন। গোয়েন্দা কাফেরদের দুইজন ব্যক্তিকে ধরে নিয়ে আসলো। নবীজি এবার তাদেরকে জিজ্ঞাসা করতেছেন, ও তুমি আমাকে বলো, খবর দাও কুরাইশদের কি অবস্থা। এবার ওই কাফেরদের দলের ওই দুইজন লোক বলতেছে, ও মুহাম্মদ, ওই যে দূরে টিলার মতো দেখা যাইতেছে, ওখানেই কাফেররা অবস্থান করতেছে। নবীজি বলেন, তারা কতজন? তা জানি না। ঠিক আছে, প্রতিদিন কয়টা উট জবাই করে? নয়টা কিংবা দশটা। তার মানে তারা নয়শো থেকে এক হাজার জন লোক আছে। বলেন সুবহানাল্লাহ। কত তীক্ষ্ণ বুদ্ধি ছিল নবীজি, সংখ্যা বলা লাগে নাই, বের করে নিছে। নবীজি বলেন, তাদের নেতা কে কে? ওই কাফের বলেন আবু জাহেল, উতবা, শাইবা, উমাইয়া ইবনে খালফ সহ বড় বড় নেতৃত্ব আছে। এবার নবীজি খুশি হয়ে মক্কা মদিনার ওই মুসলমান মুহাজির আনসারীদেরকে বলতেছেন, মক্কার পুরা কলবটাকে, দিলটাকে আল্লাহ তাআলা বদর প্রান্তরে হাজির করে দিবেন, যেন তোমরা তাদের উপরে ভালোভাবে বিজয় লাভ করতে পারো। নবীজি রাত্রেবেলা দোয়ার মধ্যে লিপ্ত হয়ে গেছে, যেন মুসলমানদের মনোবল কোনোভাবেই হেরে না যায়।
চমৎকার দৃশ্য। আগেরকার যুদ্ধ সম্মুখ যুদ্ধ ছিল, বাহাদুরের যুদ্ধ। এখন তো চুরি চামারি যুদ্ধ, গোপনে একটা হামলা করে দিয়ে গেছে। ইসরায়েলে বোমা হামলা করে, এটা চোরের মতো, না সাহস আছে, না হিম্মত আছে, না কিচ্ছু আছে, গোপনে ঠুস করে একটা বোম মেরে দিচ্ছে। আগের যুদ্ধ ছিল বাহাদুরি, সম্মুখ যুদ্ধ। প্রেক্ষাপটটা বোঝার জন্য খেয়াল করেন, মনে করেন এটা একটা মাঠ, ভালো করে বুঝেন, এটা একটা মাঠ, এই দুইটা পিলারের মাঝখানে দুইটা সারি দাগ দেওয়া হবে। এই পাশটা হলো কাফেরদের, এই পাশটা হলো মুসলমানদের। এটা খালি ফিল্ড। প্রেক্ষাপটটা বুঝেন, কাফেররা এই পাশে, মুসলমানরা এই পাশে। যুদ্ধ শুরু হলে উভয় পক্ষ ফিল্ড এসে যুদ্ধ করবে। তাও কতক্ষণ? সূর্য উদয় থেকে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত। অস্ত গেছে, যুদ্ধ শেষ, আপাতত আজকের দিন আর যুদ্ধ হবে না, কালকে আবার। কাফেররাও ওয়াদার খেলাফ করবে না। এখন আসেন, মুসলমানরা যেই ভাগে ছিল, কথাটা বুঝেন ভালো করে, মুসলমানরা যেই ভাগে ছিল সেটা বালুর প্রান্ত ছিল, বালু। সেই পাশে কুয়া নাই, পানি নাই, আর বালু জায়গায় কি হাঁটা যায়? বুঝেন না আপনারা কথা, যেন ধুধু বালু থাকে, হাঁটা যায়, দৌড়ানো যায়, কষ্ট না? মুসলমানদের অবস্থা খারাপ। নাম্বার দুই, পানি নাই, পানির তৃষ্ণাও তো লাগবে। কাফেররা যে জায়গায় আছে সেখানে কুয়া আছে, মাটি, মাটিতে হাঁটা যায়, দৌড়ানো যায়, পানিও আছে। এদের জায়গার অবস্থা খুবই ভালো, মুসলমানদের অবস্থা খুবই খারাপ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ তাআলা রাত্রে বৃষ্টি বর্ষণ করলেন। সুবহানাল্লাহ বলবেন না? এবার খেয়াল করবেন, বালু যেই সমস্ত জায়গায় বৃষ্টি বর্ষণ হলে বালু জমা যায়, হাঁটা যায়, দৌড়ানো যায়, সব করা যায়। মাটি যে জায়গায় বালু হইলে বৃষ্টি হলে কি হয়? কাদা হয়ে যায়, এবার হাঁটা যায় না, দৌড়ানো যায় না, পিছলা। মুসলমানদের এখানে বৃষ্টি হওয়াতে জায়গা সুন্দর হয়ে গেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গর্ত খুঁড়া সেখানে পানি জমা করে রাখছে যেন পানিও খাইতে পারে। কাফেরদের জায়গা বিশ্রী হয়ে গেছে, যুদ্ধের এলান হয়ে গেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে শেষমেশ দোয়া করতেছেন, ওগো আল্লাহ, যদি তুমি চাও এই বান্দারা তোমাদের আজকের এই যুদ্ধের মধ্যে শহীদ হয়ে যাবে, পুরা দুনিয়ার মধ্যে আর কেউ থাকবে না তোমার ইবাদত করার জন্য। পুরা দুনিয়ার মধ্যে এই তিনশো তেরো জন, এই কয়জন লোক ছাড়া আর কেউ নাই যে আল্লাহ ডাক দিবে, আর কেউ নাই যে তোমার ইবাদত করবে। ওগো আল্লাহ, আজকের এই যুদ্ধে তুমি মুসলমানদেরকে পরাজয় বরণ করিও না।
সাহাবায়ে কেরামের মধ্যে একজন সাহাবী এই দোয়া শোনার সাথে সাথে নবীজির হাত ধরে ফেললেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আর দোয়া করা লাগবে না, চলেন চলেন আমরা যুদ্ধের ময়দানে যাই। রাসূলুল্লাহ যুদ্ধের পোশাক পরে বের হতে হতে সূরা কমরের আয়াত তেলাওয়াত করতেছিলেন, সায়ুহজামুল জামউ ওয়া ইউওয়াল্লুনাল দুবুর, যার অর্থ হলো অচিরেই সমস্ত কাফের পরাজয় বরণ করবে এবং তারা পিঠ দেখায় যুদ্ধের ময়দান থেকে পালায়া যাবে। যুদ্ধের ময়দান প্রস্তুত, কাফেররা অহংকারে পুরো অহংকারিত দাম্ভিক হয়ে আছে। এদের চিন্তা হলো এরা এক একজন বীর বাহাদুর, প্রায় সাড়ে নয়শো থেকে এক হাজারের বাহিনী, একশত ঘোড়া, এক হাজার উট নিয়ে তারা আসছে, আটশো থেকে নয়শত যুদ্ধের পোশাক পরিহিতা, তাদের খাদ্য আছে, সব আছে, আর এরা দুর্বল মুসলমান রাখাল, এরা আসছে, এদের সাথে কি যুদ্ধ করবে? মক্কার কাফের উতবা, শাইবা, ওয়ালিদ তিনজন সামনে ময়দানে আসছে। মনে আসছে নি ফিল্ড বুঝাইছিলাম যে এক পাশে কাফের, এক পাশে মুসলমান, মাঝখানে খালি। এই কাফেরদের থেকে তিনজন ফিল্ডে আসছে, উতবা, শাইবা, ওয়ালিদ ফিল্ডে এসে এবার হুঙ্কার দিয়া বলতেছে, কে আছো মক্কা মুসলমানদের মধ্যে, কে আছো বাহাদুর যে আমাদের সাথে যুদ্ধ করবা? এমন কে বাহাদুর আছো যে আমাদের সাথে যুদ্ধ করবা, আসো। আনসারি তিনজন সাহাবী বাহাদুরের সাথে আগায় গেছে, মুহাজিররা তখন আগায় নেই। মক্কার কাফেররা কত বড় অহংকার ও দাম্ভিক হয়ে গেছে, ওই আনসারি রাখাল গুলাকে আমরা যুদ্ধ করি না, আমাকে বংশের গুলার আইতে কম। যারা মুহাজির ছিল এরা তো মক্কার ছিল, তার মানে আমাকে বংশের, আমাকে বংশের গুলার আইতে কম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শের খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, যাও। সাইয়্যিদুশ শুহাদা নবীদের চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, চাচা আপনি যান। মুহাজির মুহাজিরদের মধ্যে বৃদ্ধ সাহাবী ছিল, বয়স্ক সাহাবী, কিন্তু বয়স্ক হলো জজবাত ছিল ষোলো বছরের নওজোয়ানের মতো। হযরত উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকেও একটু অনুমতি দেন, আমি যুদ্ধের ময়দানে যাব। নবীজি তাকে অনুমতি দিলেন। তিনজন সাহাবী এবার সামনে আসলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতিপক্ষ ছিল শাইবা, হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতিপক্ষ ছিল ওয়ালিদ, উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতিপক্ষ ছিল উতবা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড় বাহাদুর ঈমানি শক্তিতে বলিয়ান, তার দুশমন শাইবাকে পাল্টা আক্রমণের সুযোগ দেওয়ার আগেই এক আঘাতেই তাকে জাহান্নামে পাঠায়া দিছে।
হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুশমনকে এক আঘাতে পাঠায় দিয়েছেন। উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু যেহেতু বৃদ্ধ ছিলেন আর কাফেরও বড় বাহাদুর ছিল, দুজনেই আঘাত পাল্টা আঘাত হইতেছে, একজন আরেকজনকে জখম করতেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হামজা যখন দেখলেন তাদের প্রতিপক্ষ মোকাবেল দুইজন জাহান্নামে চলে গেছেন, ওই একজন বাকি আছেন। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হামজা যায় ওই নরধম উতবাকে, ওই নরধম উতবাকে তাকেও জাহান্নামে পাঠায় দিয়া মুসলমানদের নওজোয়ান বীর পুরুষ উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুসলমানদের দলে নিয়ে যায়। আঘাতে জর্জরিত, জান যায় যায় অবস্থা। নবীজির সামনে নিয়ে গেছেন, নবীজি তাকে ধইরা তার মাথাটা নবীজির রানে শোয়াইছেন। এবার নবীজি তার মাথায় হাত বুলায় দেয় আর বলে, উবাদা, ইসলামের জন্য সর্বপ্রথম যে ব্যক্তি নিজেকে উৎসর্গ করে দিয়েছেন সে হলো তুমি। কথা বলতে বলতে উবাদার জান চলে গেছে। যাওয়ার আগে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের জন্য আমি উবাদা কেন হাজার উবাদা আল্লাহর রাস্তায় কোরবান হয়ে যায়। সকল সাহাবী তাকায় আছে, ইসলামের মধ্যে সর্বপ্রথম কোন ব্যক্তি শহীদ হইতেছেন আর তার মাথায় মৃত্যুর অবস্থায় সরকার আলম সাইয়্যিদুল মুরসালিন দু জাহানের সর্দার হাত বুলাইয়া দিতেছেন। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম চিন্তায় পড়ে গেলেন, আহ, যদি এই লাশটা আমি হইতাম তাহলে তো আমার মাথায় নবীজি হাত বুলায়। কথা একটা মনে পড়ে গেল, চট্টগ্রাম ইজতেমা হইতেছিল, ইজতেমায় জুমার নামাজ। আমরা একদম স্টেজের পাশেই ছিলাম, আমাদের মাদ্রাসার জায়গা ছিল স্টেজের পাশে, মেহমানদের খেদমতের দায়িত্ব জিম্মাদারি আমাদের ছিল। স্টেজের পাশের কাতারে এবং সামনের কাতার। তো শুক্রবার দিন বিশাল জুমা, হাজার হাজার মানুষ বাহির থেকে আসে, বলা যায় সেদিন চট্টগ্রামের সমস্ত মানুষ সেখানে এসে পড়ছিল। আমার এক সাথী ভাই, ওর মামা আসছে, যথেষ্ট পঞ্চাশ বছর এরকম হবে। জুমার নামাজের আগে করে এলান হয়েছে, বাদ জুমা জানাজা আছে, আপনারা নামাজ পড়ে সুন্নতের নিয়ত বাঁধবেন না। এই কথা বলার সাথে সাথেই সে কান্না শুরু করেছে মামায়। আমি হাত ধরে বলছি, মামা কাঁদতেছেন কেন? কাহারে যদি লাশটা আমি হইতাম, যদি লাশ লাশটা আমি হইতাম তাহলে আজকে হাজার জুমা নামাজ পড়নে ওয়ালা ব্যক্তি আমার জানাজা পড়ত, হাজার আল্লাহর রাস্তার সাথীরা আমার জানাজা পড়ত।
কি মজা তারা বুঝে গেছে আল্লাহর রাস্তায় কোরবান হওয়ার মধ্যে। নবীজি উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজের হাতে কবরে নামালেন, নিজের হাতে দাফন কাফন সম্পন্ন করলেন। এরপরে বদরের মূল পর্বের যুদ্ধ শুরু হয়ে যাবে। আল্লাহ যদি তৌফিক দেয় আগামী জুমায় ইনশাআল্লাহ বাকি আলোচনা করব। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।